আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। যথাযথ মর্যাদায় আজ দেশে বিশ্ব মান দিবস পালিত হচ্ছে। এবারে দিবসটির প্রতিপাদ্য হচ্ছে সমন্বিত উদ্যোগে টেকসই উন্নত বিশ্ব বিনির্মাণে মান। এ উপলক্ষে রংপুর জেলা কালেক্টর সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও Bangladesh Standards and Testing Institution আয়োজিত আলোচনা সভার আয়োজন করা হয়। রংপুরের বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল এতে সভাপতিত্ব করছেন। আলোচনা সভায় স্বাগত বক্তব্য ও মূল প্রবন্ধ উপস্থাপন করেন বিএসটিআই রংপুরের বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক প্রকৌশলী মবিনুর ইসলাম। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী বৃহস্পতিবার প্রকাশ করা হবে। গতকাল বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এইচএসসি ও সমমান পরীক্ষা 2025-এর ফলাফল দেশের শিক্ষা বোর্ডসমূহের ওয়েবসাইট, সংশ্লিষ্ট সকল পরীক্ষা কেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠান ও SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশে গতকাল আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। এবছর দিবসটির প্রতিপাদ্য ছিল সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। দুর্যোগের ঝুঁকি হ্রাসে জনগণের সচেতনতা বৃদ্ধি ও প্রস্তুতি জোরদার করার লক্ষ্যে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিবসটি পালিত হয়। বিভাগীয় নগরী রংপুরে দিবসটি উপলক্ষে শোভাযাত্রা, আলোচনা সভা ও দুর্যোগ প্রতিরোধ বিষয়ক মহড়া অনুষ্ঠিত হয়েছে। কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল প্রধান অতিথি ছিলেন। এতে অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রমিজ আলম সভাপতিত্ব করেন। এছাড়া রংপুর বিভাগের অন্যান্য জেলা ও উপজেলাতেও অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন গতকাল রংপুরের পীরগাছা উপজেলার বিভিন্ন এলাকায় নির্বাচনী গণসংযোগ করেছেন। উপজেলার ইটাকুমারী ইউনিয়ন ও ছাওলা ইউনিয়নের বিভিন্ন হাট বাজার, পাড়া মহল্লায় উঠান বৈঠকে বক্তব্য রাখেন তিনি। এ সময় আক্তার হোসেন বলেন, 24শে জুলাইয়ে আন্দোলন করে ফেসিবাদ তাড়িয়েছি, এটাই আমাদের বড় অর্জন। ব্যক্তি জীবনে আমার কোনো চাওয়া পাওয়া নেই, মানুষের উন্নয়ন, এলাকার উন্নয়নই আমার চাওয়া পাওয়া, সেই লক্ষ্য নিয়ে কাজ করছি। গণসংযোগে তার সঙ্গে এনসিপির উপজেলা প্রধান সমন্বয়ক আবদুল্লাহ আল মামুন সহ অন্যান্য নেতাকর্মীরা ছিলেন।
কুড়িগ্রামের রৌমারী উপজেলায় জুনিয়র বৃত্তি পরীক্ষার কেন্দ্র স্থাপন সংক্রান্ত এক সভা গতকাল অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আয়োজিত সভায় উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার সভাপতিত্ব করেন। সভায় উপজেলার সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয়ে 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হয়। এবারে এই পরীক্ষায় উপজেলার 446 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করার কথা রয়েছে। সভায় উপজেলার সকল উচ্চ বিদ্যালয় ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জয়পুরহাটের পাঁচবিবিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে মোটরসাইকেল শোডাউন, গণসংযোগ, লিফলেট বিতরণ ও পৃথক মতবিনিময় সভার আয়োজন করা হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফয়সল আলিম এই কর্মসূচির নেতৃত্ব দেন। এছাড়া সন্ধ্যায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পাঁচবিবি পৌর শহরের ভোটকেন্দ্রগুলোতে নজরদারির জন্য গঠিত কমিটির নেতৃবৃন্দের সাথে পৃথক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় ট্রাক্টরের ধাক্কায় মোহাম্মদ রাসেল নামের এক জেলে যুবকের মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে উপজেলার বালিয়ামারী বাজারে মাছ বিক্রি করতে যাওয়ার সময় পিছন দিক থেকে একটি ট্রাক্টর তাকে ধাক্কা দিলে রাস্তায় পড়ে মারাত্মক আহত হন। পরে তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। রাজীবপুর থানার অফিসার ইনচার্জ শরীফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। খেলার খবর সাঁতার। 52তম জাতীয় স্কুল মাদ্রাসা ও কারিগরি শিক্ষা গ্রীষ্মকালীন ক্রীড়া ও সাঁতার রংপুর জেলা পর্যায়ের প্রতিযোগিতা গতকাল পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। প্রতিযোগিতায় ফুটবল, হ্যান্ডবল, কাবাডি, দাবা ও সাঁতার ইভেন্টে রংপুরের 8 উপজেলার বিজয়ী প্রতিযোগীরা অংশ নেয়। এদিকে লালমনিরহাটে স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জেলা পর্যায়ের গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণী গতকাল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ রেলওয়ে চিলড্রেন পার্ক উচ্চ বিদ্যালয় মাঠে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।